সুন্দরবনের বাঘের মুখোমুখি। আজ সুন্দরবনের নদীতে মাছ ধরা দেখতে এসেছি। কিভাবে জাল টেনে জলে নামাচ্ছে, নৌকোর সঙ্গে আটকে নদীতে চালাচ্ছে, কি করে মাছ ধরা হয় তা দেখছি। মাছ ধরতে ধরতে হঠাৎ গাছে বাঘের ছবি দেখে নৌকো চালিয়ে দ্রুত চলে যাচ্ছে। মোটর চালিত বড় নৌকোয় করে একজন মহিলা ও দুটো ছেলে মিলে মাছ ধরছে। কত দূরে এরা মাছ ধরতে যায়। চারিদিকে জল আর জল, মনে হয় এর কোনো শেষ নেই। এই ভয়ে গা ছমছম করছে, ভয় লাগছে কি করে এরা এই জীবজন্তুর হাত থেকে নিজেকে বাঁচায় তা ভেবে কুল পাই না। আর এদিকে একটু বেসামাল হলেই নদীর জলে ডুবে যাওয়ার ভয় থাকে।